আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম লাআল্লাকুম তাগলিমুন। আল্লাহ তাআলা বললেন, লা তাসমাউ লিহাযাল কুরআন, কি শুনবে না? কোরআন শুনবে না। যেখানে কোরআনের কথা হয় সেই জায়গায় আবু জেহেল, উতবা, সাইবা হান্ড্রেড ফোরটি ফোর জারি করে, কিন্তু হান্ড্রেড ফোরটি ফোর জারি করে কোনো লাভ নাই। কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা আচরণ করবে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিবে। কি করে ধ্বংস করে দিবে? আবু জেহেল, উতবা, সাইবাকে যেভাবে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, এইভাবেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিজয় দিয়েছেন। কিভাবে বিজয় দিয়েছেন? কোরআনের মর্যাদা কেমন, কোরআনের পাওয়ার কেমন, এটা কিন্তু মানুষের পাওয়ার না। আল্লাহ তাআলা বললেন, রাসূল আপনি চিন্তা করবেন না, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। আপনি চিন্তা করবেন না গো নবী, আপনার সঙ্গে কেউ না থাকলে আমি আল্লাহ তাআলা আছি, কোনো চিন্তার কারণ নাই। তাহলে বোঝা গেল সর্বদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কিন্তু আল্লাহ তাআলা স্বয়ং আছে। এই জন্য আমাদের বুঝতে হবে, জানতে হবে যে ইমানদার মুমিন মুত্তাকিনদের সঙ্গে আল্লাহ থাকে। একটা গোল বৈঠক করলো, বড় একটা মিটিং করলো, বিভিন্ন লোকজনদেরকে দাগ দাগ দেওয়া হলো, কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান অপদস্থ করবে। কিন্তু আল্লাহ তাআলা বললেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা বললেন, সম্মান দেওয়ার মালিক আল্লাহ আমি, অপমান করার মালিক আল্লাহ আমি। আমি যাকে সম্মান করব, যাকে ইজ্জত দিব সেই ইজ্জত পাবে, যাকে আমি সম্মান করব সেই সম্মান পাবে। ও মমিন ভাই, কাম টু my point. আমি যেই কথাটা বলতেছিলাম, যে আলোচনাটা করতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান অপমান অপদস্থ করার জন্য তারা বলল যে এই রকম তুমি যেই কোরআন পড়ো, কোরআন নামক কবিতা পড়ো, এটা আমরাও বানাইতে পারি। তোমার সঙ্গে চ্যালেঞ্জ করলাম, আমি তিনটা কবির সঙ্গে কবিকে আমি ডাক দিয়ে নিয়ে তোমার সঙ্গে মোকাবেলা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য তাদের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলেন। ডাক দেখায় সেই ডেট করেন, ডেট করা হলো, হাজার হাজার মানুষ তার পিছনে বসে আছে। এবার আবু জেহেল একদিকে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল ডাক দেখায়, ও মুহাম্মদ, যাও তুমি যাও মঞ্চের উপরে যাও, ব্ল্যাকবোর্ডের মধ্যে তোমার লেখা তুমি লেখো, তার সঙ্গে আমি মিলায় মিলায় লিখবো এবং আমার কবিরা তার সঙ্গে উত্তর দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্ল্যাকবোর্ডের মধ্যে ওটা একটা সূরা লিখলেন, সূরাতুল ইখলাস। আল্লাহ তাআলা বললেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটা লিখলেন, লেখার পর আর কোনো কথা নাই, স্টপ হয়ে গেল। এইবার যেটা থার্ড পর্যায়ের যে কবি তাকে উঠাই দেওয়া মঞ্চের উপর, যাও তুমি যাও তুমি গিয়ে লেখো। এবার বারবার পরে, কারণ তারা আরবি বুঝতো, মক্কার লোকেরা কিন্তু আরবি ব্যাকরণ এবং আরবির শব্দ অর্থ কিন্তু তারা বুঝে এবং সব কিছু তারা বুঝতে পারে। তারা পড়তেছেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লেখে মুছে লেখে মুছে লেখে মুছে, এক পর্যায়ে সে পারল না, স্টেজ থেকে নেমে আসলো। নেমে আসার পরে দুই নাম্বার সেকেন্ড পর্যায়ের যে কবি তাকে উঠায় দেওয়া হলো, সে উঠতেছে, ওঠার পরে এবার লেখে, পরে আর লেখে, পরে আর লেখে, পরে আর লেখে, আবার মুছে, আবার লেখে, আবার লেখে, আবার মুছে। এক পর্যায়ে সে পারল না, স্টেজ থেকে নেমে গেল। কারণ আল্লাহ তাআলা ওইখানে এমন একটা শব্দ ব্যবহার করছে, আর ওই শব্দ ব্যবহার করার পরে যদি কেউ যদি মিলাইতে চায়, কেউ মিলাইতে পারবে না। যদি কেউ মিলাইতে পারে সে আর কেউ নাই, সে হচ্ছে একমাত্র আল্লাহ। এই জন্য তারা আর মিলাইতে পারে না। এরে মুমিন, এইবার বড় কবি যখন স্টেজের উপর উঠলো, স্টেজের উপর উঠার পর কোরআন শরীফের সেই সূরা বারবার পড়ে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
কুফুয়ান আহাদ। পরে আবার লেখে, আবার পরে আবার লেখে, আবার মুছে, আবার পরে আবার লেখে, আবার মুছে, কিন্তু এক পর্যায়ে মিলাইতে পারে না। সর্বশেষ ওই বড় কবি নিজ দিয়ে একটা শব্দ লিখে দিলেন, একটা আয়াত লিখে দিলেন, লাইসা হাযা কালামিল বাশার, এটা মানুষ রূপে কোনো লেখা নয়, এটা লেখা একমাত্র আল্লাহ তাআলার। সুতরাং সেও এক পর্যায়ে হেরে গেল, জয় হয়ে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
আল্লাহ রসুল ডাক দে কয়, কোরআনকে কেউ মিথ্যা করতে পারবা না, মিথ্যা বলতে পারবা না। যারা কোরআনের বিরুদ্ধে যারা লাগছে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলছে,
আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আর কোরআনের পক্ষে যারা ছিল, যাদের কপালে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছে, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হেদায়েত পেয়েছেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এমন একজন ব্যক্তি ছিল,
এই উমর ফারুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু ছিল, দুশমন ছিল। পাঁচ মিনিট আগে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে কালেমা পড়ে রাসূল কাছেই তিনি দাঁড়ায় গেল,
কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পর রাঙ্গা তরবারি নিয়ে বেঈমানদের টার্গেট করে বলেন, এ বেঈমান সাবধান, যদি কেউ মুহাম্মাদের বিরুদ্ধে, মুহাম্মাদের কোরআনের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে যদি কেউ কথা বলো, উমর ফারুকের তরবারি হাতের হাত থেকে বাঁচতে পারবা না, সাবধান সাবধান। উমর ফারুক কিন্তু তাদেরকে কতল করে ফেলে দিবে। ও মমিন ভাই, আল্লাহ তাআলা কিন্তু যুগে যুগে এই রকমভাবে কোরআনকে ঊর্ধ্ব করে দিয়েছে। কোরআনের যারা পক্ষে ছিল আর যারা কোরআনের বিরোধিতা করছে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তি আবু জেহেল, উতবা সাহেব বা ওয়ালিদ বিন মুগিরাদের মতো অপমান অপদস্থ করে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার বুক থেকে বিদায় করছি।